Good morning, সুপ্রভাত। তা আজকে হচ্ছে শনিবার আর আজকে ফার্স্ট জুন, আমাদের এখানে আজকে ভোট। তাই এখন টাইম হচ্ছে সকাল দশটা আর আমরা জাস্ট এক্ষুনি বেরোলাম ভোট দেওয়ার জন্য সপরিবারে। সপরিবারে বলতে আমি, আমার গিন্নি আর মেয়েও বায়না করলো যে আমাদের সঙ্গে যাবে, চলো ঘুরে আসবে। আর বাবা বেসিক্যালি মানে যায় না আর কি, কারণ কি হয় আমাদের এই ভোটিং সেন্টারটা আমাদের বাড়ি থেকে এতটা দূরে, আর বাবা যখন দোকান থেকে দুপুরবেলা ফিরবে তখন এই গরমের মধ্যে আর মানে যাওয়ার কোনো ইচ্ছে করে না আর কি, সেই জন্য বাবা মানে যাবে না। বাবা লাস্ট কয়েক বছর ধরেই সেভাবে ভোট দেয় না। আর আমার শাশুড়ি মা তো এখন অবধি মানে ভোটিং লিস্টেই নাম ওঠেনি, কারণ আগে যেখানে ছিল গড়িয়াতে সেখানেই নামটা রয়ে গেছে, ওখান থেকে এখন অবধি আমরা চেঞ্জ করতে পারিনি, মানে সময় হয়নি আর কি। তো সে কারণে আমরা দুজনেই যাচ্ছি, এই মেয়ে আর ম্যাডাম। আর বাইরে কিন্তু আজকে বেশ মানে ভালোই গরম রয়েছে। গত গতকাল তার আগের দিন রাত্রেবেলা একটু বেশ মানে ভালো বৃষ্টি বৃষ্টি হয়েছিল, যে কারণে গতকাল একটু কমফোর্টেবল একটা ওয়েদার ছিল, কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি বেশ মানে ভালোই কিন্তু গরম। তো চলো আগে মানে মেন ইম্পর্টেন্ট কাজটাকে সারি, ভোট দেওয়াটা, তারপর সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব, সঙ্গে থাকবে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম একদম ভুলবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এক্ষুনি জাস্ট আমাদের এই মানে ভোটিং দেওয়া শেষ হলো, একদম মোটামুটি ফাঁকাই ছিল। আর আমাদের সেন্টারটা পরে হচ্ছে ওই ইয়েতে কৈখালি চিড়িয়া মোড়ে রয়েছে মঙ্গলম বিদ্যানিকেতন, ওখানে আমাদের সেন্টারটা পড়ে। তো আমরা অনেকটাই দূরে বাড়ি থেকে, যেটা আমাদের আমি তখন মানে বলছিলাম যে বাবা এই দূরের জন্যই আসে না, যদি কাছাকাছি হতো তাহলে অবশ্যই মানে চলে আসতো, কিন্তু এই দূরের জন্য বাবা আসতে চায় না। আর ভোট দেওয়াটা একটা মানে খুব দায়িত্বপূর্ণ কাজ, সেই দায়িত্বটা যখন কমপ্লিট হয়ে যায় না, মনে একটা আনন্দ মানে থাকে আর কি। একটা সেলফিও নিলাম বেশ হাসি মুখে, বেশ ভালো লাগে ভোট দেওয়াটা, মানে একটা যেই দায়িত্বটা একটা মানে বড় দায়িত্ব। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা বাড়িতে এলাম প্রায় বারোটার সময়, আর আসার সময় একেবারে ব্রেকফাস্টটা করেই এসেছিলাম। তো তখন সেই মুহূর্তে মানে এত বেশি গরম লাগছিল আর এত পুরো ঘেমে স্নান করেছিলাম যে আমরা এখন সবাই খুব বেশি ঘামি, তো এত বেশি ঘামতে ঘামতে না তখন আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর ব্রেকফাস্টের সময় ওখানে ওই কৈখালির মোড়ের সামনে কচুরি তরকারি একটা মিষ্টির দোকান ছিল, সেখান থেকে কচুরির তরকারি আর আইসক্রিম খেলাম। কারণ এত বেশি গরম লাগছিলো যে একটু মানে সামনে আইসক্রিম দেখে আর লোভ সামলানো যায়নি। তো আমরা তিনজনেই আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে ওখান থেকে বাড়িতে এলাম। তার মধ্যে আজকে আমাদের যে ঘরে কাজ করে সে আসেনি, তারও ছুটি আজকে ভোটের জন্য, সে গেছে তার দেশের বাড়িতে ভোট দিতে। তো সে কারণে ঘরে এসে সব কাজকর্মগুলো সব করতে হলো। করে টোরে আল মানে আলটিমেটলি দুটো দুটো আড়াইটার মধ্যে আমরা স্নান টান করলাম। তার মাঝখানে বাবাও চলে এলো।
আর সেই জন্য মাঝখানে পুরো একটা লম্বা গ্যাপ হয়ে গেল যে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারলামই না। তো এখন এই জাস্ট খেতে বসবো। আর আজকে যেহেতু ছুটির দিন, আমাদের নর্মালি স্যাটারডে করে অফিস থাকে, আর যেহেতু আজকে ভোটের দিন সে কারণে আজকে আমাদের অফিস থেকে দিয়ে দেওয়া হয়েছে ছুটি। ভোট আছে, সবাই এমপ্লয়িরা ভোট টোট দেবে, প্লাস সেজন্য অফিস আজকে বন্ধ। তো সে কারণে আজকে ছুটির দিন মানে কাটাবো আজকে কালকে পরপর। তো সে কারণে ঠিক করলাম, গতকাল ঠিক করে রেখেছিলাম যাচ্ছে ঘরে চিকেনটা করবে, আর আমি মানে বাইরে থেকে আমাদের আটঘরা স্পেশাল বিরিয়ানি নিয়ে আসবো, আলু বিরিয়ানি। তো তাই হয়ে গেছে। আমি কালকেই একেবারে মানে নিয়ে এসেছিলাম বিরিয়ানিটা, কারণ আজকে দোকান বন্ধ থাকবে, ফ্রিজেই ছিল, গরম করে আমরা খাবো। তো অলরেডি বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর আমার মেয়ে খাচ্ছে বিরিয়ানি, আর সঙ্গে হচ্ছে চিকেন, ঘরে তৈরি করা চিকেন, চিকেন চাপ বলবো না, চিকেন কষা, হ্যাঁ ঘরেই তৈরি হয়েছে। আর আমরা এখন জাস্ট খেতে বসবো, আমার শাশুড়ি মাও আসছে, আমরা তিনজন একসঙ্গে বসে পড়বো। কারণ ও গেছে হচ্ছে স্নানে, কারণ যেহেতু ইয়ে স্নান থেকে বেরোচ্ছে এখন, যেহেতু ওই রান্নাবান্না করেছে, প্রচুর গরম, সকাল থেকে গা ধোয়া হয়ে গেছে বেশ কয়েকবার, কিন্তু তাও একটু স্নান না করলে শান্তি হবে না, মানে ওই ঘেমে টেমে। হ্যাঁ বলছি দাঁড়াও, আর একটা গন্ডগোল হয়ে গেছে। আমাদের এই ম্যাটগুলো রিসেন্টলি, এটা বাবার থালাটা, এই ম্যাটগুলো রিসেন্টলি কেনা হয়েছিল, রিসেন্টলি একদম রিসেন্ট, মানে হয়তো মাস দুয়েক মাত্র হয়েছে, ছ পিস। আর দেখতে বেশ সুন্দর, পুরো জিনিসটা প্লাস্টিকের, যাতে মানে ওয়াশেবল। আর এই ওয়াশেবলের চক্করে আজকে সকালবেলা দুখানা ম্যাট ওয়াশ করে আমি দিয়েছিলাম এই জানলার এই জায়গাটাতে। তো ছিল মোটামুটি অনেকক্ষণই ছিল, পরের দিকে আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আর উল্টো পাল্টা দমকা হাওয়া দিচ্ছে, কখন যে এখান দিয়ে এটা মানে গলে নিচে পড়ে গেল আর খেয়ালই করিনি। যখন খাওয়ার সময় যখন খোঁজা হচ্ছে যে ম্যাটগুলো কোথায়, তখন দেখছি ম্যাটগুলো এখানে নেই। নিচের দিকে তাকালাম, নিচেও নেই। নিচে আমি গেলাম, সেখানেও গিয়ে দেখছি কোনো অস্তিত্ব নেই। ওই পড়েছে, পড়ার পর কেউ হয়তো পেয়ে গেছে, পেয়ে নিয়ে চলে গেছে। এখন চারটে ম্যাট মানে সরি ছটা ম্যাট মানে আসে আর কি একটা প্যাকেটে, তিনটে বার করা হয়েছিল, দুটো তার মধ্যে গেল, মানে একটা ইউজ হচ্ছে আর মানে বার করতে হবে। কারণ ম্যাটগুলো খুব ভালো ছিল, কারণ ওই মানে যেটা বললাম প্লাস্টিক টাইপের ছিল, যেগুলো ওয়াশেবল আর খুব সুন্দর কালার। ওই নতুন জিনিস দেখে যে পেয়েছে তার একদম প্রফিট হয়ে গেছে আজকে। আর আজকে রাস্তাঘাট যে খুব ফাঁকা ফাঁকা সেটা আমি বলবো না, ভোটের দিন অন্যান্য বছর রাস্তাঘাট মানে বেশ ফাঁকা ফাঁকা থাকে, আর আজকে মানে মোটামুটি লোকজন কিন্তু ছিল। ইভেন আজকে আমরা যাওয়া আসা করেছি বাসে, সে বাসে যেতেও কিন্তু কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধাই হয়নি, বাসে যাওয়া আসা করেছি। এই ম্যাডাম ভালো করে ক্রিম টিম লাগিয়ে নিয়ে তারপর আমাদের খাবার দাবার দেবে। মানে বিরিয়ানি খাওয়ার জন্য যখন পুরো পেট চৌচো চৌচো করছে, আর যে মানে যেহেতু বিরিয়ানি খাবো সে কারণে আজকে সকালে ব্রেকফাস্ট খুব হালকা ব্রেকফাস্ট করেছি। একটা আইসক্রিম, মানে আমি খেয়েছি একটা আইসক্রিম আর তিনটে কচুরি, আমার মেয়ে খেয়েছে একটা আইসক্রিম দুখানা কচুরি, আর আমার গিন্নি তো শুধু একটা আইসক্রিম খেয়েই রয়েছে, আর কিছুই খাইনি। হ্যাঁ কেন? কারণ দুপুরে বিরিয়ানি খাবে বলে, তাই তো গুরু? দুপুরে বিরিয়ানি খাবে বলে কোনো হালকা ব্রেকফাস্ট।
আর বাবা তো পুরোপুরি খায় না, তাই বাবাটা আমি নিয়ে নেবো। আজকে সন্ধ্যেবেলা ইচ্ছা আছে এই গরমে কোথাও বেরোবো কিনা জানি না, হয়তো একবার বেরোতে হবে, কারণ আগামীকাল বাবা লোকনাথের পুজো, ঘরে একটু পুজো হবে। তো অলরেডি গতকাল বেশ কিছু জিনিস নিয়ে আসা হয়ে গেছে, আজকে আজকে কিছু জিনিসপত্র আনতে হবে, যেগুলো বিকেলবেলা নিয়ে আসবো। আজকে মুভি দেখবো, দুখানা নতুন মুভি আমার ল্যাপটপে রয়েছে, দুখানা মুভি দেখবো আজকে, একদম ভালো কোনো সন্ধ্যেটা কাটাবো, কারণ ছুটির দিন পেয়েছি দুখানা, তো ইউজ তো করতেই হবে। তো ফাইনালি চলে এসেছে একদম গরম গরম বিরিয়ানি। এই হচ্ছে বিরিয়ানির রাইস, আর সঙ্গে একটা রয়েছে যেটা বললাম আলু বিরিয়ানি এনেছি, তাই রয়েছে একটা বস্ত্র বড় একটা ধামসা আলু, আর তার সঙ্গে রয়েছে এখানে স্যালাড, আর একটু তো লঙ্কার প্রয়োজন পড়েই, লঙ্কা চিকেনটা আসছে। আর এখানে যেটা বললাম চিকেন কষা, যেটা ঘরে তৈরি করেছে, এই হচ্ছে একটা লেগ পিস, আর তার সঙ্গে অন্যান্য মাংস। তো এখন টাইম হয়ে গেছে প্রায় পৌনে সাতটা। দুপুরে খেয়ে দিয়ে উঠে আমি আর টাইম ওয়েস্ট করলাম না। অ্যাকচুয়ালি কী হয়, যেটা তোমাদের আমি অনেক মানে আগেও মানে বলেছি আর কি, সেটা হচ্ছে যে এই মানে সোম থেকে শুক্র আমার এত বেশি চাপ যায় আর কি, এই পাঁচটা দিন আমি কিচ্ছু করতে পারি না, না পারি কোনো ভিডিও এডিটিং করতে, না পারি এই ভিডিও নিয়ে কোনো কাজ করতে, কিচ্ছু করা যায় না। মানে আমার আগের অনেকগুলো ভিডিও রয়ে গেছে যেগুলো এখনও অবধি এডিট করার জন্য আমি আপলোড করতে পারিনি, মানে এডিট মানে করার টাইমই পাই না আমি। প্রতিদিন অফিস থেকে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে সাড়ে নটা দশটা, কখন করবো এসে আর। তো আজকে খেয়ে দিয়ে উঠে সঙ্গে সঙ্গে বসে পড়লাম একটা ভিডিও এডিট করতে, যেটা অলরেডি আমি আপলোড করেও দিয়েছি। এটা বেসিক্যালি ছিল হচ্ছে ওই রিমেল ঝড়, যেদিনকে ঝড়টা এসেছিলো আর কি, মানে যেদিনকে কে কে আর এর ফাইনাল ছিল প্লাস রিমেল ঝড়, সেদিনকে সন্ধ্যেবেলা আমাদের একটা নিমন্ত্রণ ছিল, বার্থডের নিমন্ত্রণ, তো আমরা সেখানেই গেছিলাম। তো সেই ভিডিওটা আপলোড করা বাকি ছিল, তো সেটা আমি আজকে আপলোড করলাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই একটাই সমস্যা যেটা হয় যে আমার একটাই ফোন, যে ফোনে শ্যুট করি সেই ফোনেই এডিট করি। আমার ল্যাপটপ নতুন কেনা হয়েছে, ওখানে এডিটিং করাই যায়, কিন্তু কি হয়েছে যে গত এক দেড় বছর ধরে এই ফোনে এডিট করে করে এত বেশি ইউজ টু হয়ে গেছি ফোনে এডিটিং মানে করাতে, যে কারণ ল্যাপটপে এখন অবধি মানে সেভাবে এডিটিং করা আমি শুরু করতেই পারছি না। যা করছি ফোনেই করছি, কাজে খুব অসুবিধা হয়ে যাচ্ছে এই কারণে যে সব কিছু একটা ডিভাইসের উপর দিয়ে চাপটা যাচ্ছে। তো সেই জন্যই ভিডিও আপলোড করতে আমার দেরি হয়ে যায় অনেক বেশি।
প্লাস এই অফিসের একটা কারণ তো আছেই বরাবর, এটা একটা মানে ফিক্সড কারণ। আর এছাড়াও অন্যান্য অনেক চাপ, মানে বেশ কয়েকদিন আগে আমি তোমাদের বলেছিলাম, বাট সামাও পরে আমি মানে আপডেট করতেও ভুলে গেছি, প্লাস আমার মানে কাজের চাপে আমার হয়ে ওঠেনি, যে আমার বাবার কিন্তু শরীরটা বেশ খারাপ ছিল, বেশ মানে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, পায়ের পায়ের খুব ব্যথা ছিল, প্লাস পাটা ফুলে যা যাচ্ছিলো, পায়ে জল জমেছিল। তো পা ব্যথার জন্য দেখালাম অর্থোপেডিককে, এখানেই সামনেই আমাদের, তো সেখানে ওটা কিওর হলো, মানে ভালো ওটা পুরোপুরি কিওর হয়ে গেছে। তারপরে হচ্ছে এই পা ফোলাটা, হঠাৎ করে দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বেশ পা ফুলে যাচ্ছে, রাত্রেবেলা সারাদিন কাজকর্ম করার পর রাত্রেবেলা করে পা ফুলে যাচ্ছে, আবার সকালবেলা হলে আবার পা নর্মাল হয়ে যাচ্ছে, এই করে করে চলছিল। বাবা বাবাও ডাক্তার দেখাচ্ছে না, আমি আবার বলছি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, যে পাটা কেন ফুলছে। তারপর দেখছি আপনি আমার জিনিসটা কমে গেল, হতে পারে কিডনি কোনো সমস্যা, এমনিতে তো বাবার কিডনির সমস্যা আছেই, কিডনি লিভারের সমস্যা তো বরাবর আছেই, তার জন্য ওষুধও চলে। তো এই ব্যাপারটা মাঝখানে হয়েছিল বেশ কয়েকদিন, প্রায় মানে মাসখানেক মতন বাবা কিন্তু ওরা নিয়ে ভুগেছে। এখন মানে মোটামুটি ঠিকঠাক আছে। প্লাস এই গরমের জন্য শরীর বেশি কাহিল হয়ে যাচ্ছে, মানে আমার থেকেও বেশি বাবা তো অনেক বেশি মানে গরমের মধ্যে থাকে, প্রায় দিনে চোদ্দো পনেরো ঘন্টা দোকানে থাকে, দোকানে বেশ গরম থাকে, তো সেটা একটা খুব একটা প্রবলেমের ব্যাপার। আমি থাকি নয় যাওয়া আসা করি মানে গরমের মধ্যে, বা থাকি তো এক জায়গাতে এসেছি অফিসের মধ্যেই, বাবার জন্য বাবার সে কারণে কি হয় যে এই গরমের জন্য সব কিছু খুব অসুবিধা হয়ে যাচ্ছে। প্লাস বয়স তো হচ্ছে, ধকলটা নেওয়াটাও একটা চাপের, খাওয়া দাওয়া ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছে না, সেই সব প্রবলেমগুলো হচ্ছে আর কি। এই কদিন একটু ঠান্ডা ঠান্ডা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়ছে, এখন মোটামুটি একটু ঠিকঠাক আছে। বাট আগে যখন কন্টিনিউ গরমটা ছিল তখন কিন্তু বেশ প্রবলেম হচ্ছিলো। ঠিক সময় প্লেনগুলো যায়, আর প্লেন গেলে এত সাউন্ড হয় যে আমার সেটা এই মানে ভিডিওর মধ্যে সাউন্ডটা চলে আসে। জানি ব্যাকগ্রাউন্ডটা বাজে, বারান্দায় রয়েছি, পুরো জামা কাপড় সব চারদিকে মেলা, তো কিছু করার নেই। সবসময় ঘরেও মানে ইয়ে থাকতে ভাল লাগে না, ঘরেও শ্যুট করতে ভাল লাগে না, চারদিক পুরো বন্ধ। আর একটু শুয়ে পড়েছিলাম, মানে এডিটিংটা করে ভিডিওটা আপলোড করে একটু শুয়ে পড়েছিলাম। মেয়ে আবার ডাকলো পৌনে সাতটার সময় বা সাড়ে ছটার সময়, তখন আমি উঠলাম। তো সন্ধ্যাবেলা এখন একটু এসেছিলাম স্পেন্সারে কিছু টুকটাক জিনিস কিনতে। আসলে কালকে তো লোকনাথ বাবার পুজো, তো সে কারণে কিছু দুধ লাগবে, প্লাস আমার নিজস্ব কিছু কেনাও ছিল, তো সব কিছু কিনতে একটু স্পেন্সারে এলাম। আমি আর আমার এই ম্যাডাম, ম্যাডামকে সঙ্গে নিয়ে এসেছি আজকে। আজ যেখানেই যাচ্ছি ওকে সঙ্গে নিয়েই যাচ্ছি। সকালে ভোট দিতে গেলাম সঙ্গে করে, এখন স্পেন্সারে এলাম, আমার সঙ্গে এলো। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে একটা মুভি দেখছিলাম আজকে, যেটা তোমার দুপুরে বেলা মানে বললাম যে, যেটা তোমার তোমাদের দুপুরবেলা বলছিলাম যে আজকে আর কালকে মুভি দেখবো। তো আজকে একটা মুভি দেখছিলাম, সেটা হচ্ছে ময়দান।
শুনছিলাম সিনেমাটা ভালো, ওটাই দেখছিলাম। বাট আজকে আবার একটা ওয়ার্ম আপ ম্যাচও রয়েছে ইন্ডিয়া বাংলাদেশের, তো ওইটা দেখতে দেখতে ওরা মানে ওটা পাশে ঘরে, মানে আমার শাশুড়ি মার ঘরে চলছে ল্যাপটপে, তো ওখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা দেখছে। ও চলে এলো, ও এতক্ষণ ধরে দেখতো, আমি দেখছিলাম অবশ্য। এক্ষুনি জাস্ট এলাম, কারণ একটু ম্যাচটা হচ্ছে এখানে ইন্ডিয়া বাংলাদেশ, ওটা একটু দেখবো বলে। আর ও চলে এলো এক্ষুনি, কারণ ঘরে কিছু কাজ আছে সে কারণে। তো আগামীকাল আরেকখানা সিনেমা দেখবো, দুটো সিনেমাই আমাকে একজন দিয়েছে। ওই টেলিগ্রামে মুভিগুলো পেয়ে যাই আমার এক্স অফিস কলিগ থেকে, ও আমাকে দিয়ে দেয় মুভি এইগুলো, মানে সব কারেন্ট সিনেমাগুলো, তো ঘরেই দেখা হয়ে যায়। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে বারোটা। বাবার মেয়ে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মেয়ে আজকে দুপুরে ঘুমায়নি, তাই ও তাড়াতাড়ি ঘুমও পেয়ে গেছে।
तो मैं दोबारा कभी किसी टीम को कोच नहीं करूंगा।
এটা ক্লিক করো না, বাইরে বাইরে বাইরেই করো, বাইরে করো, বাইরে বাইরে। দাদা এক মিনিট, একটুখানি স্টপ করতে হলো, কারণ এই ল্যাপটপে একটা জিনিস চলে এসেছিলো। যাই হোক, তো এখন যাচ্ছি খেতে বসলাম। আর সঙ্গে তখন বললাম না এই ময়দান দেখছিলাম, তখন পুরোপুরি দেখা হয়নি, কারণ সিনেমাটা অনেকটাই বড়, প্রায় তিন ঘন্টার সিনেমা, তখন পুরোপুরি দেখা হয়নি। তো এখনই খেতে খেতে বাকি অংশটা আমরা দেখবো। এই যে দেখছো ল্যাপটপে চলছে ময়দান, আর বেশ মানে সুন্দর পিকচার, পিকচার কোয়ালিটিটা খুব পরিষ্কার, একদম এইচডি, ওটা দেখতে বেশ ভালো লাগছে। আর নতুন ল্যাপটপ তো মানে ভালো বেশ ডিসপ্লেটাও আসছে, আর সাউন্ডটা একদম পুরো প্রপার সাউন্ড আছে। এখন এই জাস্ট খেতে বসলাম। খাওয়া বলতেই দুপুরের বিরিয়ানি ছিল, কিছু লেফট ওভার বিরিয়ানি, ওটা আমি খেয়ে নিচ্ছি। আর তার সঙ্গে এই মাংস রয়েছে, রুটি নেব, আর তার সঙ্গে এই স্যালাড। ব্যাস রাত্রেবেলা এই খাবার দাবার আজকে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো সকালে আমাদের ঘরেও একটু অল্প করে পুজোর আয়োজন মানে করা হয়েছে আর কি, সকালবেলা পুজো হবে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো পুরো পুজোটা। আর চেষ্টা করবো যদি একবার একটু এই আমাদের তেঘরিয়া মন্দির যাওয়া যায় সন্ধ্যের দিকে, চেষ্টা করবো একটু, কারণ খুব ভিড় হয়। আর এটা বরাবরই খুব বড় উৎসব এখানকার, তো একবার চেষ্টা করবো যাওয়ার আর তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে সানডেতে। সো গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবে, টাটা।